সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাসের রাস্তায় পড়ে আছে শত শত লাশ, দাফন করার মতো কেউ নেই। গত সপ্তাহে শহরটি দখল করে নেয় আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। এই দখল অভিযানে নিহত হয়েছেন অন্তত দেড় হাজার মানুষ। শুধু একটি হাসপাতালে প্রাণ হারিয়েছেন চারশো ষাট জনেরও বেশি। জাতিসংঘ জানিয়েছে, শহরে আটকে থাকা সাধারণ মানুষ মারাত্মক বিপদের মধ্যে রয়েছে। আহতরা রাস্তায় পড়ে আছেন এবং অনেকের খাদ্য, পানি ও ওষুধের চরম সংকট চলছে। এল ফাসের থেকে প্রায় ছত্রিশ হাজার মানুষ পালিয়ে গেছেন সত্তর কিলোমিটার দূরের তাভিলা শহরে, যেখানে ইতোমধ্যে ছয় লাখ পঞ্চাশ হাজারের বেশি বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছে। আশঙ্কা করা হচ্ছে, পালিয়ে যাওয়া মানুষের মধ্যে অনেকেই পথেই মারা গেছে। মহাকাশ থেকে পাওয়া স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, শহরের বিস্তীর্ণ এলাকা রক্তে লালচে রঙে ঢেকে আছে এবং মৃতদেহের ছায়া ফুটে উঠেছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানিয়েছেন, দারফুরে ত্রাণ কার্যক্রম জোরদারের জন্য সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স ফান্ড থেকে বিশ মিলিয়ন ডলার সহায়তা অনুমোদন করা হয়েছে। তিনি বলেন, চারশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে হত্যার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তাদের মধ্যে রোগী, স্বাস্থ্যকর্মী ও বেসামরিক নাগরিক ছিলেন। সহিংসতায় জর্জরিত এলফাসের শহরে এখনও খাদ্য, পানি ও ওষুধের চরম সংকট। মানবিক সংগঠনগুলো বলছে, এটি সাম্প্রতিক সময়ের অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয়। নাইম আরাবি, Dhaka পোস্ট।